আবেদনে নতুন মিটারের সংযোগ, এই যে খুঁটি, এই যে মিটার বোর্ড, এখানেই নতুন মিটার স্থাপন করা হবে গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে। কাকু
ওই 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 মইটা নিয়ে হয়তো
ওরা একটু ফোন দেন তো।
মই এইটা দেবো না, মই এইটা দাও, ওটা ওটা মেলা পাতলা।
ওইটা ওইটা মেলা পাতলা আঙ্কেল, ওটা উঠতে পারবে না, এইটা নিয়ে আসি।
আমি দি দাঁড়ান, আগে ওঠা লাগবে না, আমি এটা দিয়ে আপনার হেল্প করে দেবেন।
ওই যে
খুঁটি থেকে খুব বেশি দূরে না, কাছেই চল্লিশ ফিট দূরত্বে
ওই কি হয়েছে জানো আঙ্কেল, ওই একটা গাছ উঠে যাচ্ছে, গাছ দিয়েছিল বাস এরা দেওয়ার জায়গা নিয়ে এখন ওই
নতুন মিটারের সংযোগ হচ্ছে। তো যারা নতুন মিটারের জন্য আবেদন করবেন, এই ওয়ারিংটা উনি ঘরের এই কর্নারে দিতে পার, তা না দিয়ে একটু দূরেই দিয়েছে।
ওটা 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 নিয়ে আসো, নিয়ে আসো।
সামনে ছিল না।
মেদি কালোটা তালি নিউট্রাল হিসেবেই ব্যবহার করলাম। ফেজ এবং নিউট্রাল দুইটাই লাল তার দিয়ে ওয়ারিং করছে, যেটা আসলে বোঝা মুশকিল, কিন্তু একটা মার্কিং করে রাখছে, সেটা হচ্ছে কালো টেপ পেঁচিয়ে রাখছে, যেটাতে বোঝা যাচ্ছে যে ওইটা নিউট্রাল। সেই সুবাদে আমরা কাজ করতেছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
এবারে আমি ওটা ধরি বাবা কি।
উপর দিয়ে
কাটবেন? আগে কাটবেন?
আগে না কাটলে মনে হয়
আপনি দাঁড়ান, রেডি হন, নাহলে এনে আসেন, আমি উঠে লাগা দিই। আপনি হট স্টিক দিয়ে উঠে দেবেন তার।
হট স্টিকটা দিয়ে
হ্যাঁ, মিটারের নিরাপত্তা ওয়াশার, এই ওয়াশারটা দিলে মিটার থেকে অবৈধভাবে
সব সব ইয়েতে চলে যাচ্ছে। ওনারা যেখানে কাজ করতেছে না, সব ওনাদের হেড অফিস দেখতেছে,
বিদ্যুৎ ব্যবহার করার কোনো সুযোগ নাই, যে অবৈধভাবে কোনো প্রকার কোনো বিদ্যুৎ ব্যবহার।
সব হেড অফিস, ও সব হেড অফিসে যে যা করছে তো সব
এখন আমরা সিলটি মিটারটি ওয়াশার দিয়ে ফেস সংযোগ দিয়ে দিলাম সুন্দরভাবে, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
চলে যাচ্ছে সব, বুঝলে? হেভি হয়ে
প্রত্যেকটা মিটারেই নিরাপত্তা ওয়াশার দেওয়া হয় যাতে মিটারে পানি ঢুকতে না পারে, মিটার থেকে অবৈধভাবে কোনো প্রকার বিদ্যুৎ ব্যবহার করার সুযোগ না থাকে গ্রাহকের।
কি সার দিবি না?
ও যায়নি।
আমি যাবো স্যার, তাই সেই ওই আঙ্কেলরা আসলো, ওনাদের একটু ওইটা লাগাই টাগাই নেওয়ার পর আমি একবার দেওয়া হয়ে গেছে আমার, আর একবার এই করে দেবো।
ইনশাআল্লাহ।
বাসিটা ধরো।
ব্যাস, টার্মিনাল কভারও লাগানো শেষ।